নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আপনাদের কি কারণে অকারণে মাথাটা, হাতটা, পাটা কেঁপে উঠছে? কোনো জিনিস ঠিকঠাকভাবে ধরতে পারছেন না, জামার বোতাম আটকাতে পারছেন না, কোনো কিছু লিখতে গেলে হাতটা এতটাই কেঁপে যাচ্ছে যে কোনো কিছু লিখতে পারছেন না, সোজা হয়ে হাঁটতে যাচ্ছেন, হাঁটতে পারছেন না, একটা সাইডে দুলে যাচ্ছেন, ঠিকমতো পায়ে স্টেপ পড়ছে না, এরকম সমস্যা কি আপনাদের মধ্যে হচ্ছে? যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার ব্রেনে ডোপামিন উৎপাদনকারী যে সমস্ত নিউরনগুলো আছে সেগুলো কমে গেছে অথবা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর তারপরে কি হচ্ছে, আপনার শরীরের যে নার্ভাস সিস্টেম, সেই নার্ভাস সিস্টেম ঠিকমতো কাজ কাজ করতে পারছে না, আর তার কারণেই আপনার মাথা, হাত, পা কাঁপতে থাকছে। এইরকম অবস্থাকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি কি chorea disease বা parkinson disease. বন্ধুরা, আপনাদের মধ্যে যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আজকে ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন। এরকম অবস্থা যদি হয়ে থাকে আপনাদের মধ্যে, তার জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধ, আমি আজ এরকম অবস্থার জন্য একটি ভ্যালুয়েবল হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যেটা দিয়ে এই কনস্ট্যান্ট মুভমেন্ট যে হচ্ছে আপনার মাথা বলুন, হাত বলুন আর পা বলুন, তার জন্য খুবই এফেক্টিভ হয়ে থাকে। সেই একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যার দ্বারা এই অবস্থাকে আপনারা খুব সহজেই এবং খুব দ্রুত নিয়ন্ত্রণ করতে পারবেন। বন্ধুরা, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বলবো বন্ধুরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকের বিষয়টি যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন, আর সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। কারণে অকারণে হাত কাঁপা, পা কাঁপা বা মাথা কাঁপা বা শরীরের কোনো পেশি কাঁপা, এটাকে বলা হয় ট্রেমর। এটি যেমন বিরক্তিকর, তেমনি এর জন্য লেখা, জামার বোতাম আটকানো মতো এই সমস্ত সহজ কাজগুলো খুব কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়, খুবই কষ্টসাধ্য হয়ে যায়। হাতের মাংসপেশির অনিয়ন্ত্রিত কম্পন, তার ফলে কি হচ্ছে, হাতটা কনস্ট্যান্ট কাঁপতে থাকে। তেমনি পায়ের মাসেলের অনিয়ন্ত্রিত কম্পনের ফলে পাটাও সবসময় নড়তে থাকে, যার ফলে ঠিকঠাকভাবে স্টেপ ফেলতে পারেন না। তো এবার আমরা জেনে নিই যে এই মাথা বলুন বা হাত বলুন বা পা বা শরীরের সমস্ত অঙ্গই বাইরের দিকে, সেগুলো কেন কাঁপে। মাথা, পা, হাত কাঁপার অনেক কারণ আছে, তার মধ্যে চারটি কারণ আমরা উল্লেখ করব। এক হচ্ছে কি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, দুই হচ্ছে থাইরয়েড হরমোনের সমস্যা, তিন হচ্ছে এসেনশিয়াল ট্রেমর, আর চার হচ্ছে parkinson disease.
শ্বাসকষ্টের জন্য, বিশেষ করে শ্বাসকষ্টের জন্য ব্যবহৃত ওষুধ যেমন সালবুটামল, তারপরে হচ্ছে ফিউফাইলিন, এই ওষুধগুলো সেবনের ফলে কিন্তু এরকম সমস্যা দেখা দিয়ে থাকে। তারপর হচ্ছে কি থাইরয়েড হরমোনের বৃদ্ধির কারণে, থাইরয়েড হরমোনের বৃদ্ধি যে অবস্থাকে আমরা বলে থাকি কি হাইপারথাইরয়েডিজম, সেই হাইপারথাইরয়েডিজম রোগের কারণেও কিন্তু আপনার হাত বলুন, পা বলুন, মাথা বলুন কাঁপতে কেঁপে থাকে। এছাড়া হচ্ছে ইসেন্সিয়াল ট্রেমর, সেই ইসেন্সিয়াল ট্রেমর এটি একটি বংশগত রোগ, জেনেটিক কারণ। তার কারণে কি হয়, আপনার হাত পা তো কাঁপেই, কিন্তু তার সাথে সবচেয়ে বেশি কাঁপে সেটা হচ্ছে মাথা। আর চার নম্বর হচ্ছে কি parkinson disease, এটি একটি নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, নিউরোলজিক্যাল ডিজিজ, এটিও কিন্তু জেনেটিক ভাবেও হয়ে থাকে, বংশে যদি কারো থেকে থাকে তার থেকেও কিন্তু পরবর্তী জেনারেশনে এটি হয়ে থাকে। এই পার্কিনসন ডিজিজের কারণে কি হয় না, শরীরের হাত বলুন পা বলুন কাঁপতে থাকে, আর তার জন্য কি হয় চলাফেরার গতি অনেক ধীর হয়ে যায়, যার ফলে কি হয় চলাফেরা করতে গেলে সমস্যা হয়। তবে পার্কিনসনের লক্ষণগুলো কিন্তু হঠাৎ করে প্রকাশ পায় না, খুব ধীরে ধীরে প্রকাশ পায়। পার্কিনসন রোগের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, এর উপস্থিতির কোনো কারণ কিন্তু জানা যায় না যে কি কারণের জন্য parkinson disease অ্যারাইজ হয়েছে, ডেভেলপ হয়েছে। কখনো কখনো পার্কিনসন রোগের কারণে কি হয়, হাতের কাঁপুনি শুরু হয়, অর্থাৎ এর লক্ষণ শুরু হয় প্রথমে হাত কাঁপা দিয়ে, তারপর ধীরে ধীরে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে এর কাঁপুনি, এবং এর সাথে আর যে লক্ষণগুলো থাকে, আক্রান্ত অঞ্চলগুলো শক্ত হয়ে যায়, তার গতি ধীর হয়ে যায়, অনিয়মিত অনিয়ন্ত্রিত কাঁপ হতে থাকে, অর্থাৎ কম্পন হতে থাকে, কথা জড়িয়ে যায়, কথাটা অনেকটা অস্পষ্ট হতে থাকে। সময়ের সাথে সাথে কিন্তু এই পার্কিনসন রোগ কিন্তু আরো প্রকট, আরো মারাত্মক আকার নিয়ে থাকে। যে সমস্ত কারণে এই নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, অর্থাৎ এই নিউরোলজিক্যাল সমস্যা, মানে মাথা কাঁপা, হাত কাঁপা, পা কাঁপার মতো সমস্যা দেখা দিয়ে থাকে, সেই সমস্ত কারণের জন্য দায়ী কিন্তু আরেকটি বড় কারণ, সেটি হচ্ছে কি আপনার ব্রেনের ডোপামিন উৎপাদনকারী নিউরন কমে যাওয়া বা সেগুলোর ক্ষতি হওয়া, যার ফলে কি হয় শরীরে কম্পন দেখা দেয়, অনিয়মিততা বা ভারসাম্য ও সমন্বয়ের একটা ঘাটতি দেখা দেয়, অর্থাৎ আপনি হাঁটতে যাচ্ছেন, পায়ের স্টেপ ঠিকমতো পড়ছে না, কোনো দিকে দুলে যাচ্ছেন বা পিছনের দিকে হেলে যাচ্ছেন, একটা ভারসাম্যটা নষ্ট হয়। এরকমভাবে লক্ষণগুলো প্রকাশ পেতে থাকে।
একটা সমীক্ষা দেখা গেছে, বিশেষ করে দু হাজার ষোলো সালের সমীক্ষায়, যে ভারতে যে জনবসতি আছে তার মধ্যে zero point five eight million মানুষ পার্কিনসন রোগের সঙ্গে লড়াই করছেন। এছাড়াও ভবিষ্যতে পার্কিনসন রোগের প্রকোপ কিন্তু উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে, এরকম কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তাই বন্ধুরা, আজ থেকে সাবধান হন। আপনার পরিবারের মধ্যে বা আপনার মধ্যে যদি এরকম লক্ষণ দেখতে পান, আপনার হাঁটতে অসুবিধা হচ্ছে, ঠিকমতো সামঞ্জস্য পাচ্ছেন না, হাতটা কাঁপছে, কিছু ধরতে গেলে কাঁপছে, লিখতে গেলে কাঁপছে, মাথাটা মাঝে মধ্যে নড়ে উঠছে, এরকম যদি অবস্থা আপনাদের মধ্যে দেখতে পান তাহলে খুব তাড়াতাড়ি আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন এবং এই বিষয়ে চিকিৎসা শুরু করে দিন। এবার আমরা জেনে নেব যে এই নিউরোলজিক্যাল সমস্যাকে নির্ণয় করতে গেলে কি কি পরীক্ষা করতে হবে। তো এই রোগের নির্ণয় করতে গেলে অর্থাৎ ডায়াগনোসিস করতে গেলে আপনাকে রোগের রুগীর ইতিহাস ভালোভাবে জানতে হবে, সেই সঙ্গে থাইরয়েড হরমোন পরীক্ষা করতে হবে এবং প্রয়োজনে ব্রেন এমআরআই করতে হবে। তাহলে আপনি কনফার্মেশন হতে পারবেন যে আপনার এই নিউরোলজিক্যাল ডিসঅর্ডার কোথা থেকে ডেভেলপ হয়েছে। চলুন এবার আমরা জেনে নিই যে মাথা, হাত, পা অর্থাৎ পার্কিনসন রোগে বা chorea disease রোগের জন্য কোন হোমিওপ্যাথিক একটি ওষুধকে আপনি ব্যবহার করবেন এবং সেটিকে কিভাবে ব্যবহার করবেন এবং কোন লক্ষণের উপর ব্যবহার করবেন। বন্ধুরা, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে পার্কিনসন রোগের কিন্তু কোনো প্রতিকার নেই, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। কেউ যদি আপনাদের বলে থাকে যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পার্কিনসন আমি সারিয়ে দেবো, তাহলে একদম ভুল কথা। হ্যাঁ, তাহলে আমি কেন ভিডিওটা আনছি না, ওর যে লক্ষণগুলো সেগুলোকে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, অর্থাৎ ওর যে ভয়াবহ রূপ যত বয়স যত সময় যাবে সেই ভয়াবহ অবস্থাকে আমরা কিন্তু ব্লক করতে পারবো। সেই জন্যেই আজ আলোচনায় আসা। তবে এই হোমিওপ্যাথি ওষুধ কিন্তু আপনাকে কি করবে, এই পার্কিনসন রোগের লক্ষণগুলিকে উল্লেখযোগ্যভাবে উন্নতি করে আনতে সাহায্য করে থাকে। সেই কারণে পার্কিনসন রোগের চিকিৎসায় হোমিওপ্যাথি ওষুধ কিভাবে কাজ করে থাকে সেটা এবার আমরা বলবো। সেই কাজ এটা করে থাকে কিন্তু দুটি পর্যায়ে করে থাকে। প্রথম পর্যায়ে কি না, এটি সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে ব্যক্তির চিকিৎসা করে, এইভাবে এটি পার্কিনসন রোগের মূল কারণের চিকিৎসা করে থাকে। আর দ্বিতীয়ত কি করে না, এটি পার্কিনসন রোগের বিভিন্ন লক্ষণের চিকিৎসা করে এবং এর পুনরাবৃত্তিকে রোধ করে। চলুন এবার জেনে নিই এই সমস্যাকে, অর্থাৎ এই নিউরোলজিক্যাল সমস্যাকে, অর্থাৎ আপনার মাথা কাঁপা, হাত কাঁপা, পা কাঁপা মতো এই নিউরোলজিক্যাল সমস্যার জন্য কোন একটি হোমিওপ্যাথিক ওষুধকে আপনি ব্যবহার করবেন। এর জন্য আপনাকে যে হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করতে হবে সেটির নাম হচ্ছে কি Lolium temulentum. Lolium temulentum thirty potency ব্যবহার করতে হবে। এবার জেনে নিই যে এই লোলিয়াম টিমুলেন্টাম কোন কোন লক্ষণের ওপরে আমরা ব্যবহার করব।
শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে হাত পা কনস্ট্যান্ট কাঁপতে থাকে, আর তার জন্য কোনো বস্তু ঠিকঠাকভাবে ধরতে পারেন না, এমনকি জলের গ্লাসটাও পর্যন্ত ধরতে পারেন না, জল খেতে তার কষ্টসাধ্য হয়ে যায়, যেটা একটা সহজ কাজ। কোনো কিছু লিখতে পারেন না, পেনটাকে গ্রিপই করতে পারেন না, লিখবেন কি করে? জামার বোতাম ঠিকঠাকভাবে আটকাতে পারেন না, কারণ গ্রিপ করতে পারছে না, কাঁপছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট কাঁপে। সোজা হয়ে হাঁটতে পারেন না, কোনো একটা জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারেন না, সবসময় দুলতে থাকেন। সহজ কাজগুলো প্রচণ্ডভাবে কষ্টসাধ্য হয়ে যায় তার কাছে, এতটা কম্পন হতে থাকে। এইরকম লক্ষণ থাকে, সোজা হয়ে দাঁড়িয়ে আছেন, এদিক ওদিক দুলতেই থাকছেন, কনস্ট্যান্ট নড়তে থাকেন, যাকে এইরকম অবস্থাকে যাকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি কি আনস্টেডি গেট। এছাড়া আর যে লক্ষণ থাকে এর সঙ্গে না, হাত পা গুলো ঠান্ডা বরফের মতো হয়ে আছে, এইরকম অনুভূতি হতে থাকে। এই সমস্ত লক্ষণের উপর ভিত্তি করে কিন্তু আমরা এই লোলিয়াম টিমুলেন্টাম থার্টি ব্যবহার করে থাকি। চলুন এবার আমরা জেনে নিই এই ওষুধটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য এই লোলিয়াম টিমুলেন্টাম থার্টিকে দু ফোঁটা করে সকালে একবার, সন্ধ্যায় একবার খালি পেটে করে খেতে হবে, কম করে দু মাস। তারপর পরিস্থিতি বুঝে রিপিটেশনের কথা ভাবতে হবে। তবে বন্ধুরা এখানে বলে রাখি যে এই যে শরীরের বিভিন্ন অঙ্গের কম্পন, বিশেষ করে হাত পা মাথা, এরকম অবস্থার জন্য, এই নিউরোলজিক্যাল অবস্থার জন্য কিন্তু আরো অনেক মেডিসিন আমরা ব্যবহার করে থাকি, যেমন gelsemium, cocculus indicus, lathyrus sativa, তারপর হচ্ছে জিঙ্কাম মেটালিকাম, তারপর হচ্ছে গোল্ড সালফাইট, এই সমস্ত ওষুধগুলো। এছাড়া আরো অনেক ওষুধ আছে যেগুলো আমরা লক্ষণভিত্তিক কারণভিত্তিক ব্যবহার করে থাকি। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। যদি আপনার মাথা বলুন, হাত পা যদি কেঁপে থাকে অনবরত, তাকে একটিমাত্র হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা প্রাথমিকভাবে কিভাবে নিয়ন্ত্রণ করবেন তার উপর আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আমার কথা ভালো লেগে থাকে, যদি মনে হয় আজকে আলোচনা আপনাদেরকে অনেকটাই উপকার করেছে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন, অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।